বছরের প্রথম আম চলে আসলো বাসায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Sumi's Kitchen and Vlogs থেকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খাগড়াছড়ি থেকে গাছের ফ্রেশ আম আমাদের জন্য পাঠানো হয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, একদম বাসায় ডেলিভারি দিয়ে গেল। আমি এখন বস্তা থেকে ক্যারেটটা বের করার চেষ্টা করছি, অনেক জায়গায় আটকে আটকে যাচ্ছে, এই আর কি। খুলে নিলাম। এই তো আমার প্রায় খোলা শেষ। এখন এই যে এখানে পেপার এবং রশি দিয়ে খুব ভালো করে প্যাকেটিং করে দেওয়া হয়েছে। এবার এই প্যাকেটিংগুলো খোলার বাকি। এই তো এক একে রশিগুলো কেটে নিলাম, বাস সব প্যাকেটিং খোলা শেষ। এখন আমগুলো বের করে দেখাবো। এই যে দেখেন কত সুন্দর আম, বাহ মাশাল্লাহ, একদম টাটকা আম। আমগুলো কিন্তু একদম কাঁচা, কারণ পাকা আম যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হয়, যদি একটু লেট হয় তাহলে কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন আমের সাইজগুলো মাশাল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে আমগুলো। আস্তে আস্তে পাকবে আর খাবো। ধন্যবাদ।